আসসালামু আলাইকুম, this is Tamanna Akter in front of you. আজকে আমরা কথা বলবো, আপনার নামটা বলবেন?
Rakibul Islam.
Rakibul Islam. আপনি কোন ব্যাচের স্টুডেন্ট?
9 days.
Batch 9 student. উনি একটা হোমওয়ার্ক করেছিল, তো হোমওয়ার্কটাতে হচ্ছে কিছু pronoun এবং হচ্ছে প্রিপোজিশন স্যার হচ্ছে দিয়েছিল ঠিক করতে। তো উনি বের করেছে ঠিকই, কিন্তু বুঝতে পারছে না কখন pronoun দিবে কখন হচ্ছে প্রিপোজিশন দিবে, কোথায় আসলে এটা আমি বুঝতে পারেন না।
জি ম্যাম।
এই জন্য হচ্ছে উনি অনেক কিছু করেছে প্র্যাকটিস হচ্ছে, কিন্তু একটু ভুলভাল হয়েছে। সো আজকে আমি এখন ওনাকে শেখাবো যে কিভাবে আমি চিনবো যে কোনটা pronoun। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি আপনাকে বলবো pronoun মানে কি জানেন? ওকে, আমি বলছি pronoun হচ্ছে নাউন। নাউন দেখেন, প্রো নাউন, অর্থাৎ নাউনের পরিবর্তে।
নাউন।
নাউনগুলো কি হতে পারে? যে কোনো কিছুর নাম, এগুলি তো হচ্ছে আমরা মনে বুঝে থাকি যে নাউন।
নাম।
সো নাউনের পরিবর্তে যখন কাউকে ব্যবহার করবো, অর্থাৎ নাউনের জায়গায় অন্য কাউকে বসাবো, তখন সেটা হয়ে যাবে কি?
প্রনাউন।
pronoun. এখন যদি আমি বলি, দেখেন আপনাকে যদি আমি লিখি যে রাকিবুল, তাই তো? Rakibul is a good boy. এই যে লিখেছি Rakibul is a good boy, এখানে রাকিবুল কি ভালো ছেলে, Rakibul is a good boy, এটা মানে হচ্ছে কি রাকিবুল ভালো ছেলে।
সেজন্য।
এখন আপনার সম্পর্কে আমি আরো কথা বলতে চাচ্ছি।
জি।
এখন আমি কি প্রত্যেক জায়গায় বলবো Rakibul is a good boy, Rakibul is a very obedient student? এত বলতে ভালো লাগে না। তখন আমরা এই নাউনটার পরিবর্তে অন্য একটি হচ্ছে শব্দ বসাবো, সেটার নাম হচ্ছে pronoun.
জি না, অন্য একটি নাউন বলছি। Pronoun.
এই pronoun কি হতে পারে? আপনি যেহেতু ছেলে, ছেলেদের পরিবর্তে আমরা কি ইউজ করি? He use করি। হি, তাহলে হি কি হলো?
জি।
একটা pronoun হলো Good boy, তাহলে কি হয়ে গেল না?
He is a good boy. জি।
এখন এখানে রাকিবুলের জায়গায় একটু আগে কি এসেছিল? জান্নাত। এখন আমি যদি জান্নাত লিখি, জান্নাত, তাহলে কি জান্নাতের পরিবর্তে যেহেতু সে ফিমেল, তাকে কি লিখবো এখানে আমরা?
She.
She লিখবো। এই তো হলো আমাদের নর্মালি একটা সাবজেক্টের স্থান। অর্থাৎ এই যে দেখেন এটা কোথায় বসেছে, এটা একটা সাবজেক্টের স্থানে বসেছে।
জি।
সাবজেক্টের স্থানে যারা বসবে তাদেরকে বলি আমরা সাবজেক্টিভ pronoun. সাবজেক্টিভ pronoun কি কি আপনি জানেন?
Pronoun.
আচ্ছা, আমরা সাবজেক্টের জায়গায় একদম বাক্যের শুরুতে বসাই কি কি শব্দ বসাতে পারি দেখেন তো? হি বসাতে পারি, শি বসাতে পারি, ইট বসাতে পারি, আর কি বসাবো?
She is
Is বসে না, ইজ অর্থ একটা ভার্ব, In না, ইনও কোনো হয়, ইন একটা প্রিপোজিশন।
in.
ইন ইন কি কারো হচ্ছে নামকে বুঝাবো?
ও
আপনি যদি ইন দিয়ে কোনো একটা সেন্টেন্স করতে চান
না।
তাহলে হচ্ছে ইউ, তুমি। আমি যদি বলি একটু তুমি, তাহলে কি তুমি একটা কি হয়ে যাচ্ছে, কারো নাম মেনশন করছে না, তাহলে তুমি কি একটা, তুমি তাহলে কি হবে?
জি।
You, you একটা কি হবে?
Preposition. Pronoun.
Preposition না, ইউ হবে একটা Pronoun.
Pronoun.
তার মানে হচ্ছে আপনি বলেন তো আমার সাথে he, she, it, you, they, আর দেন হবে না।
He, she, it, then, they,
দেখেন আমি আপনাকে কয়েকটা লিখে দিচ্ছি, I, we, you, she, আচ্ছা he, she, ইট, তারপর হচ্ছে কি দে।
we, You, she, he, she, they.
এই যে এগুলো হচ্ছে কি একটা pronoun। আমরা জানি কি আই মানে আমি, আমি মানে আমার নামকে না মেনশন করে আমি আই দ্বারা হচ্ছে একটা সেন্টেন্সকে বোঝাচ্ছি, এই জন্য আই হচ্ছে একটা আমি, এটা হচ্ছে একটা প্রোনাউন।
Pronoun. Pronoun.
We হচ্ছে কি আমরা, আমি এবং তুমি, তামান্না মিস এন্ড রাকিবুল একসাথে না বলে বলি কি we, we are practising. তাহলে কি Tamanna miss and Rakibul are practising, এটা বললে অনেক লম্বা সেন্টেন্স হয়ে যাচ্ছে না?
জি জি।
এই জন্য দুজনকে শর্ট করে কি হয়ে যাচ্ছে আমরা, আমরা মানে কি উই, তাহলে উই তাহলে কি একটা প্রোনাউন।
We. Pronoun.
তারপর হচ্ছে ইউ, তুমি, তুমি রাকিবুল প্র্যাকটিস করছে। আমাকে এখন যদি কেউ জিজ্ঞেস করে যে কে প্র্যাকটিস করছে, আমি বললাম যে রাকিবুল প্র্যাকটিস করছে।
Rakibul practice
এখন তোমাকে যখন সে জিজ্ঞেস করবে যে রাকিবুল প্র্যাকটিস করছে, মানে তুমি প্র্যাকটিস করছো, তাহলে কি রাকিবুলের পরিবর্তে তুমি হয়ে গিয়েছে, তাহলে কি ইউ একটা কি হয়ে গেল এখন Pronoun.
S you, you pronoun.
তারপর হচ্ছে আমি যদি বলি সে প্র্যাকটিস করছে, সে বা হি বা সে, তাহলে হচ্ছে কি
She, he, he. ছেলেদের ক্ষেত্রে হলে ছেলেদের ক্ষেত্রে হি আর মেয়েদের ক্ষেত্রে শি.
হ্যাঁ ভেরি গুড। তো এটা আমরা এখন বুঝতে পারবো এগুলো হচ্ছে একটা প্রোনাউন।
জি।
তারপরে ইট, ইট মানে কি এটা, এই যে এটা, এখানে এটা আছে, এটা একটা, এখানে একটা চেয়ার আছে, চেয়ারটাকে ইন্ডিকেট করে আমি না বলে আমি কি বললাম এটা আছে, তখন হচ্ছে এটা একটা কি হয়ে যাবে, এটাও একটা প্রোনাউন হয়ে যাবে।
এটা ইট, ইট,
তারপর তারা, এই যে আমাদের এই রুমে হ্যাঁ যারা যারা আছে দে আর, তারা হচ্ছে প্র্যাকটিস করছে।
দেয়ার তারা।
যখন আপনাদেরকে আমি ক্লাসরুমে পড়াই তখন হচ্ছে আমি বলি যে আপনারা সবাই প্র্যাকটিস করছেন কিনা, তো আপনারা সবাইকে যখন আমি ইন্ডিকেট করব ইউ আর অথবা দে আর, দে দ্বারা প্রকাশ করি না, তখন দেটা কি হয়ে যাবে একটা প্রোনাউন।
জি। প্রোনাউন হয়ে যাবে।
এই তো গেল আমাদের সাবজেক্টিভ প্রোনাউন, অর্থাৎ কি সাবজেক্টের জায়গায়। আর হচ্ছে ভার্ব কোথায় বসে আপনি জানেন? আমাদের ভার্ব বসে কি সাবজেক্টের ঠিক পরে, অর্থাৎ এই যেমন যে Rakibul is a good boy, যে ইজ লিখেছি না, এটা একটা ভার্ব না, এই ভার্বের আগে কি এসেছে, একটা হচ্ছে যে ওয়ার্ডটা আসবে সেখানে তাকে সাবজেক্ট বলে, এই সাবজেক্টের স্থানে সাবজেক্টিভ প্রোনাউন বসে।
জি। Subject.
সাবজেক্টিভ প্রোনাউন কোনগুলো একটু বলেন তো?
I, we, you, they, she, say, their, they.
He, she, দে, দেয়ার না, শুধু দে। তাহলে এগুলো হলো আমাদের সাবজেক্টিভ প্রোনাউন।
Subjective pronoun.
এখন আমাদের কিছু আছে অবজেক্টিভ প্রোনাউন। আপনি কি জানেন অবজেক্টিভ প্রোনাউন গুলো কোথায় বসে বা কোনগুলো?
না ম্যাডাম,
আচ্ছা, অবজেক্টিভ প্রোনাউন গুলো বসে ঠিক ভার্বের পরে।
সাবজেক্ট প্লাস ভার্বের পরে আর কি সাবজেক্টিভ প্রোনাউন,
হ্যাঁ হ্যাঁ, না, ভার্বের আগে বসে সাবজেক্টিভ প্রোনাউন, ভার্বের পরে বসে অবজেক্টিভ প্রোনাউন।
objective pronoun opposite.
এখন আমার প্রশ্ন হতে পারে একটা যে আমি তো অবজেক্ট চিনি না, আমি কিভাবে অবজেক্টিভ প্রোনাউন দেবো? এটা একটা বড় প্রশ্ন।
জি।
আপনি যখন এই ভার্বটাকে কাকে এবং কি দ্বারা প্রশ্ন করবেন, এই যে কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করবেন, আপনি অবজেক্ট পাবেন।
প্রশ্ন করবেন কাকে দ্বারা প্রশ্ন করলে
অবজেক্ট পেলে অবজেক্টের স্থানে কি অবজেক্টিভ প্রোনাউন যদি থাকে, অর্থাৎ কাকে দ্বারা প্রশ্ন করলে যদি আপনি উত্তর পান, তাহলে হচ্ছে সেটা হবে কি objective pronoun. For Example আমি যদি বলি
pronoun.
I called him. আমি কাকে ডাকি? তাকে ডাকি। এই যে এখানে হি এর অবজেক্টিভ ফর্ম কি?
Called him.
হিম। তারপরে হচ্ছে ইউ এর অবজেক্টিভ ফর্ম কি জানেন?
Your. Your.
Your. আচ্ছা, ওকে ফাইন। যদি আমি হচ্ছে আচ্ছা I called you, দেখেন I called your হয়, You হয়, তাহলে your objective ফর্মটা কি হয়ে যাবে?
He called you.
ইউ.
You.
এখন যদি আমি শি দ্বারা হি দ্বারা করি, আমি তাকে ডাকি, তাকে হচ্ছে কি এই যে হিম, আর যদি হচ্ছে মহিলা মানে ফিমেল কাউকে She, তাহলে কি হয়ে যাবে?
He. He. She.
হার।
হার মানে তাকে।
ইট এর অবজেক্টিভ ফর্মও ইট হবে। ওকে, আর দে, আমরা তাদেরকে ডাকি, তাহলে কি দে, এটারও হচ্ছে অবজেক্টিভ ফর্ম দেম।
জি। তারা।
ঠিক আছে, we call them, আমরা তাদেরকে ডাকি বা তাদেরকে ডাকি।
G.
ঠিক আছে, তার মানে আমরা এখন সাবজেক্টিভ ফর্ম এবং অবজেক্টিভ ফর্মটা কি জানতে পারলাম?
জি ম্যাম।
আচ্ছা, তাহলে হচ্ছে হি এর অবজেক্টিভ ফর্ম কি?
Him, him, his.
Your objective form, তারপরে হচ্ছে হি এর শি এর অবজেক্টিভ ফর্ম she, তার, তার বলতে গেলে শি হয়ে গেলে কি হা, তার।
You. She. তার মানে হার মানে তার।
ওকে, তার মানে হচ্ছে শি এর অবজেক্টিভ ফর্ম হার, ইটের অবজেক্টিভ ফর্ম ইট হবে, দের objective form Very good.
তার। হার। এইট। them.
আশা করি আপনি বুঝতে কোনো অসুবিধা নেই।
জি না।
Okay, thank you.